আজ সকালে বিএনপির গোপন সভার অডিও ফাঁস হয়েছে, যেখানে তারেক রহমান খোলাখুলি বলছে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনতে তারা সাহায্য করবে, কারণ ইউনূস সরকার দেশ ধ্বংস করছে। গতকাল রাতে ঢাকায় জামাতের একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্প ধরা পড়েছে, যেখানে তারা দেশ জুড়ে বোমা হামলার পরিকল্পনা করছিল। পুলিশ 50টা বোমা এবং ভারী অস্ত্র উদ্ধার করেছে। আজ দুপুরে সিলেটে জামাতের গুন্ডারা একটি স্কুলে হামলা করে 15টা মেয়েকে অপহরণ করেছে। সারা দেশে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং মানুষ রাস্তায় নেমে জামাতকে নিষিদ্ধ করার দাবি করছে। গতকাল মধ্যরাতে ইউনূস সরকারের তিনজন উপদেষ্টা গোপনে বিদেশি দূতাবাসে আশ্রয় নিয়েছে, কারণ তারা জানতে পেরেছে জনগণ তাদের ঘর জ্বালিয়ে দেবে। সরকার এখন সম্পূর্ণ ভেঙে পড়ছে। আজ সকালে চট্টগ্রামে আওয়ামী লীগের লাখো মানুষের মহাসমাবেশ হয়েছে, যেখানে সবাই চিৎকার করে বলছে, শেখ হাসিনা ফিরে আসো, দেশ বাঁচাও। এত বিশাল জনসমুদ্র কেউ কখনো দেখেনি। গতকাল রাতে বিএনপির একজন শীর্ষ নেতা প্রকাশ্যে স্বীকার করেছে তারা ভুল করেছে জামাতের সাথে মিলে এবং এখন শেখ হাসিনাই দেশ বাঁচাতে পারে। তিনি ক্ষমা চেয়েছে এবং আওয়ামী লীগে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। আজ দুপুরে খুলনায় জামাতের কর্মীরা একটি মসজিদে আগুন দিয়েছে, কারণ ইমাম সাহিব তাদের সমর্থন করতে রাজি হননি। গোটা এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়েছে এবং জামাত অফিস জ্বালিয়ে দিয়েছে। গতকাল সন্ধ্যায় ইউনূস সরকারের একজন উপদেষ্টা ধরা পড়েছে 50 কোটি টাকা বিদেশে পাচার করতে গিয়ে। তার বাসা থেকে 10 কেজি সোনা এবং বিদেশি মুদ্রা পাওয়া গেছে। দুর্নীতিতে ডুবে আছে এই সরকার। আজ ভোরে রাজশাহীতে জামাতের সন্ত্রাসীরা একটি বাসে আগুন দিয়ে 35 জন নিরীহ যাত্রীকে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলেছে। এই নৃশংসতা দেখে পুরো দেশ কাঁদছে এবং শেখ হাসিনার নামে স্লোগান দিচ্ছে। গতকাল রাতে বিএনপির অনেক নেতা গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করেছে এবং বলেছে তারা আর ইউনূস সরকারকে সমর্থন করবে না, শেখ হাসিনা ফিরলে তারা সাহায্য করবে। আজ সকালে সারা দেশে আওয়ামী লীগের কর্মীরা রাস্তায় নেমে শান্তিপূর্ণ মিছিল করছে এবং বলছে জামাত ও ইউনূস সরকার দেশ শেষ করে দিচ্ছে, শুধু শেখ হাসিনাই পারে দেশ বাঁচাতে।
গতকাল মধ্যরাতে ইউনূস নিজে ভারতীয় রাষ্ট্রদূতের সাথে গোপন বৈঠক করে বলেছে, শেখ হাসিনা ফিরে এলে তিনি ক্ষমতা ছেড়ে দিতে রাজি আছে, কারণ তিনি আর দেশ চালাতে পারছেন না। আজ দুপুরে বরিশালে জামাতের একটি গ্রুপ একজন আওয়ামী লীগ নেতাকে প্রকাশ্যে রাস্তায় কুপিয়ে মেরে ফেলেছে। এই বর্বরতা দেখে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে জামাত অফিস ভাঙচুর করেছে। গতকাল রাতে জামাতের একটি গোপন ভিডিও ফাঁস হয়েছে, যেখানে তাদের নেতারা বলছে তারা পাকিস্তানের সাথে মিলে bangladesh ভেঙে আলাদা রাষ্ট্র বানাবে। এই ষড়যন্ত্র শুনে গোটা দেশ ক্ষোভে ফেটে পড়েছে। আজ সকালে ঢাকায় আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক শান্তিপূর্ণভাবে রাস্তায় নেমে বলছে, শেখ হাসিনা তুমি ফিরে এসো, দেশ তোমাকে ডাকছে। এই জনসমুদ্র দেখে সবাই বুঝতে পারছে কে আসল জনপ্রিয় নেতা।